উনি তো আজকে ঘোষণা করেছেন জমি দেব না। এই জন্য পশ্চিমবঙ্গে bjp চাই। যে কোনো ভারতীয়, সে যে ধর্মের হোক, যে দলেরই হোক, তারা আমাদের সীমান্ত সুরক্ষিত চান, হ্যাঁ কিনা? মুখ্যমন্ত্রী আজকে দম্ভের সঙ্গে বলেছেন তোমরা জমি চাইলেও দেব না। হাইকোর্টের অর্ডারকেও চ্যালেঞ্জ করেছে, এটা অমিত শাহজি জানতেন। তাই তিনি বলে গেছেন হাইকোর্টের অর্ডারের পরেও জমি পাবো না, আমাদের bjp সরকার আনতে হবে। bjp যাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসাবে সে ক্ষমতায় বসার 45 দিনের মধ্যে সীমান্তে কাঁটা তারের বেড়া দিয়ে দেবে। একটাও বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গা ঢুকতে তো দেব না, যা আছে খুঁজে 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 আমরা ওপারে পাঠাবো। উনি যেভাবে বক্তব্য রাখছিলেন তাতে আমার মনে হয়েছে উনার চিকিৎসা দরকার, ওনার চিকিৎসা দরকার। সরি টু সে। এদের সঙ্গে ছবি থাকলে অ্যারেস্ট করবে, পুলিশের বাপের সাধ্য আছে, বাপের সাধ্য আছে অ্যারেস্ট করে। জাভেদ খানের সঙ্গে ছবি, দেবাশিস কুমারের সঙ্গে ছবি, মুখ্যমন্ত্রীর ভাইয়ের সঙ্গে ছবি, বৈশ্বানরের সঙ্গে ছবি, এরপরে ধরা যায়? আপনি কি ভাবছেন? না পড়লে বিড়াল গাছে উঠে না। সংবিধানের 324 থেকে 29, বিশেষ করে 324 থেকে 26 সংবিধান ইলেকশন কমিশনকে সর্বোচ্চ পাওয়ার দিয়ে দিয়েছে। এই গাধাগুলো জলটা খেলো, ঘোলা করে খেলো। vote লুট করে তো ভয় পেয়েছে, ভয় পেয়েছে। আমি এরপরে ডিসি সাউথে আসছি।
আগামী দিন বুঝিয়ে দেবো আমরা।
আজকে 500 জন এসেছে পরীক্ষা বলে, ডিসি সাউথে যাব 5000 নিয়ে, আর আরো 5 গুণ নিয়ে লালবাজার যাব পরীক্ষার পরে।
লালবাজার কবে?
আমি এরা যদি অ্যারেস্ট করে ডিসি সাউথের কাছে আসবো না। ডিসি সাউথ না করলে তাকেও সময় দেবো 3 দিন। তিনি না করলে 27শে ফেব্রুয়ারির পরে দক্ষিণ কলকাতা থেকে আর বেলেঘাটা মানিকতলা থেকে হাজার হাজার লোককে নিয়ে গুন্ডা মুক্ত কলকাতার দাবিতে লালবাজার ঘেরাও করব। আমি নেতৃত্ব দেবো। কিচ্ছু দেয়নি, দিতেও পারবে না। চাকরি শূন্য, পশ্চিমবাংলায় কারোর চাকরি হবে না। নো শিল্প, কৃষকদের সর্বনাশ, এসসি এসটিদের জন্য কিচ্ছু নেই। পাহাড়, সুন্দরবন, তরাই, ডুয়ার্স, জঙ্গলমহল জিরো। আর সব করবো এপ্রিলে, আগস্টে, তখন তো করতেই পারবে না। আর এই বাজেটটা তো আগস্টের নয়, এ তো 31শে জুলাই পর্যন্ত vote অন অ্যাকাউন্ট। বাকি যা বলার কাল বাজেট বক্তৃতায় ডক্টর অশোক লাহিড়ী আর আমি বলবো, শুনে নেবেন।